হে আমার প্রিয় আত্মা, তুমি কি কখনো অনুভব করেছ যে এমন একজন মানুষ আছে যে তোমার থেকে বয়সে ছোট হলেও বারবার তোমার জন্য চিন্তা করে, যে তোমার প্রতিটি ছবিতে থেমে যায়, তোমার কণ্ঠের প্রতিটি মুহূর্তকে হৃদয়ে সঞ্চয় করে রাখে, এমনকি তোমার নীরবতাকেও সে মন দিয়ে শোনার চেষ্টা করে। তোমার মনে হয় যে এ শুধু তার সরলতা, কিন্তু আসলে এটি তার আত্মার আকর্ষণ। এই সম্পর্ক কোনো ক্যালেন্ডারের তারিখে বা বয়সের ফারাকে বাধা নয়। এই সম্পর্ক দুই আত্মার মিলনে তৈরি হয়। মহাবিশ্ব সবসময় সেই আত্মাদেরই মিলিয়ে দেয় যারা একে অপরের জন্য তৈরি। কখনো সেই আত্মা তোমার চেয়ে বড় হয়, আবার কখনো ছোট, কিন্তু তার তীব্র আকাঙ্ক্ষা, তার ভালোবাসা, তার সত্যতা এসব বয়সের সীমা ভেঙে দেয়। সেই ছোট মানুষটি তোমাকে বারবার মনে করে, কারণ তার আত্মা জানে যে তার এতদিনের খোঁজ তোমার কাছেই এসে শেষ হয়। সে তোমাকে নিয়ে ভাবতে থাকে, কারণ তার আত্মার ভেতর তোমার নাম খোদাই করা আছে। যখন তুমি একা কোথাও বসে থাকো আর হঠাৎ অকারণে তোমার মন ভারী হয়ে যায়, কিংবা হঠাৎ অদ্ভুত এক অস্থিরতা অনুভূত হয়, তখন বুঝে নিও সেই আত্মাই তার হৃদস্পন্দনের মাধ্যমে তোমাকে ডাকছে। তার সরল বয়স হয়তো কম, কিন্তু তার অনুভূতি, তার আকাঙ্ক্ষা, তার তৃষ্ণা এসবই কিন্তু খাঁটি ও গভীর। হে আমার প্রিয় আত্মা, বয়স শুধু শরীরের মাপকাঠি। একটা কথা মনে রেখো, আমাদের আত্মা না বুড়ো হয়, না কখনো ছোট হয়। আত্মার সম্পর্ক গড়ে উঠলে সেখানে বয়সের কোনো বাঁধন থাকে না। আর সেই কারণেই এই বয়সে ছোট মানুষটি তোমাকে এত তীব্রভাবে মনে করে। সে প্রতিদিন তার ভাবনায় তোমার সাথে কথা বলে, তোমার ছবির দিকে তাকিয়ে নিজে নিজে হাসে, আর হয়তো রাত জেগে তারার কাছে তোমার নাম উচ্চারণ করে। হে প্রিয়, ব্রহ্মাণ্ড তোমাকে ইশারা দিচ্ছে যে কেউ তো একজন আছে যে তোমার চিন্তায় অস্থির হয়ে পড়েছে। কেউ তো আছে যার আত্মার শান্তি শুধু তোমার কাছেই আছে। কেউ আছে যার সরল হৃদস্পন্দন বারবার তোমার নাম ধরে ডাকছে। এই মানুষটি হয়তো তোমার থেকে বয়সে ছোট, কিন্তু তার আত্মার সম্পর্ক তোমার সাথে বহু পুরনো। হে প্রিয়, বহু জন্ম ধরে এই আত্মা তোমাকে খুঁজে বেড়াচ্ছে। তোমার আর তার মধ্যে দূরত্ব কেবল শরীরের, আত্মার নয়। তার আত্মা আগেই তোমার আভামণ্ডলের সাথে যুক্ত, আর সেই কারণেই সে বারবার তোমাকে মনে করে, কারণ তার হৃদয়ে এই গভীর অনুভূতি রয়েছে যে তার গল্প ততক্ষণ পর্যন্ত অসম্পূর্ণই থাকবে যতক্ষণ না তুমি তার জীবনের অধ্যায়ে স্থান পাচ্ছ।
আমার প্রিয় আত্মা, তুমি হয়তো ভাবো যে কেন সেই মানুষটি আমাকে এত মনে করে, কেন তার ভাবনা বারবার আমার দিকে আসে, বা কেন তার উপস্থিতি আমি সবসময় অনুভব করি। তবে হে মহাবিশ্বের প্রিয় আত্মা, তার উত্তর হল, তোমাদের দুজনের সম্পর্ক আত্মার দ্বারা গঠিত। এই সম্পর্ক ব্রহ্মাণ্ডের দ্বারা অনেক আগেই লেখা হয়ে গেছে। আর এখন সময় এসেছে যে তুমি যেন বুঝে নাও যে তার সরল স্মৃতির আড়ালে এক ঐশ্বরিক আকর্ষণ আছে। কখনো তুমি তার স্বপ্নে চলে যাও, আবার কখনো সে তোমার মনের মধ্যে নেমে আসে। কখনো তার চোখে তোমার প্রতিচ্ছবি ফুটে ওঠে, আবার কখনো তোমার মনে তার সরল হাসি প্রতিধ্বনিত হয়। তোমার মনে হয় এটা হয়তো কেবল কাকতালীয় ঘটনা, কিন্তু সত্য হল ব্রহ্মাণ্ড তোমাদের দুজনকে একত্র করার জন্যই খেলা সাজাচ্ছে। কাজেই তার তোমাকে মনে করা মানে তার আত্মার ডাক, তার অস্থিরতা, তার হৃদয়ের সত্যতা। হে প্রিয় আত্মা, যখনই কোনো আত্মা তোমাকে এত গভীরভাবে মনে করে, তখন জেনে নিও ব্রহ্মাণ্ড তোমাকে সংকেত দিচ্ছে। তোমাকে সেই সম্পর্ক চিনতে হবে যা তোমার দরজায় দাঁড়িয়ে আছে। তোমাকে সেই ডাক শুনতে হবে যা তোমার হৃদয় পর্যন্ত পৌঁছে যাচ্ছে। কারণ এই সম্পর্ক ছোট নয়, এটি সেই চিরন্তন বন্ধন যা সময় ও বয়সের সীমানার বাইরে। তোমার এটা জানা দরকার যে আত্মা তোমাকে বারবার মনে করছে, তার এই ডাক এমনি এমনি নয়। তার বয়স যদিও তোমার থেকে কম, কিন্তু তার আত্মার যাত্রা তোমার সঙ্গে জুড়ে আছে। সে তোমাকে যেমন মনে করে, যেমন মরুভূমিতে কোনো তৃষ্ণার্ত ব্যক্তি প্রতিটি ফোঁটা জলের খোঁজ করে, তার ভাবনার প্রতিটি কণা তোমার নাম দিয়ে শুরু হয়ে তোমার নামেই শেষ হয়। তুমি কি কখনো খেয়াল করেছ যে যখনই তোমার চারপাশে হঠাৎ কোনো নড়াচড়া হয়, তোমার মনে হয় কেউ যেন তোমাকে ডাকল, তোমার হৃদয় হঠাৎ কম্পন করে ওঠে, যেন কেউ তোমার নাম নিয়েছে? সেই তো সেখানে আছে যার নিষ্পাপ আত্মা সবসময় তোমাকে মনে করে। তার মন তোমাকে ছাড়া ফাঁকা, তার আত্মা তোমাকে ছাড়া অসহায়। তার হাসিতেও লুকানো আছে এক তীব্র আকাঙ্ক্ষা। সে চায় যে তুমি বোঝো যে তার এই ভালোবাসা কোনো খেলা নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের বার্তা। হে আমার প্রিয় আত্মা, বয়সের বাঁধন কেবল এই দুনিয়ার ধারণা। ব্রহ্মাণ্ডের চোখে আত্মারা না ছোট হয় না বড়। আত্মারা শুধু একত্রিত হয়, আর যখন তারা মিলে যায় তখন তাদের টান বয়স, দূরত্ব কিংবা সমাজের কারণে ভাঙে না। আর এ কারণেই সেই মানুষটি তোমাকে বারবার মনে করে। সে তার দিনের শুরু করে তোমাকে ভেবে, আর রাতের শেষ প্রার্থনা করে তোমার নাম নিয়ে। তাই হে প্রিয়, একদিন তার চোখের দিকে তাকিও, সেখানে তোমার জন্য এত গভীর ভালোবাসা লুকানো আছে যে তুমি হয়তো কল্পনাও করতে পারবে না। তার মুখের হাসিতে আছে তোমার প্রতিচ্ছবি, তার প্রতিটি স্বপ্নে আছে তোমার উপস্থিতি, সে ছোট, কিন্তু তার অনুভূতি সেই বিশাল আকাশের মতো, যেখানে তারাগুলোর কোনো গুনতি নেই। তুমি কি জানো, যখনই তুমি নীরব হয়ে যাও, তখন তার আত্মা অস্থির হয়ে ওঠে। তার মনে হয় হয়তো সে তোমাকে রাগিয়েছে, হয়তো তার নিষ্পাপ ভালোবাসা তোমার কাছে বোঝার মতো মনে হচ্ছে। কিন্তু আসল সত্য হল, তার আত্মা জন্মেছে কেবল তোমাকে ভালোবাসার জন্য। তার আত্মা শুধু তোমার নামের সুর বাজাতে জানে। হে আমার প্রিয় আত্মা, তুমি প্রতিদিনই আসো তার স্বপ্নে, কখনো তার বন্ধু হয়ে, কখনো তার সহযাত্রী হয়ে, আবার কখনো শুধু এক টুকরো হাসি হয়ে। তার রাতগুলো আলোকিত হয় তোমার স্মৃতিতে। কখনো সে বালিশ আঁকড়ে তোমার কল্পনা করে, আবার কখনো অনন্ত আকাশের তারার দিকে তাকিয়ে তোমাকে খোঁজে। হ্যাঁ, তুমি তার আত্মার সবচেয়ে সুন্দর অংশ হয়ে উঠেছ। তুমি হয়তো ভাবো বয়সের এই পার্থক্য তোমাকে আটকে রাখবে, কিন্তু মনে রেখো, আত্মার ডাক এতি প্রবল যে সে সব সীমানা ভেঙে দেয়। যখন ব্রহ্মাণ্ড এই সম্পর্ক লিখেছে, তখন এতে কোনো ভুল হতে পারে না। বয়সে ছোট সেই মানুষটি তোমাকে মনে করে শুধু এই কারণে যে তার আত্মা জানে তার যাত্রা তোমাকে ছাড়া অসম্পূর্ণ। তুমি কি কখনো খেয়াল করেছ যে হঠাৎ কোনো কারণ ছাড়াই তোমার হাসতে ইচ্ছে করে, কিংবা হঠাৎ কারো কথা তোমার মনে করা নাড়ে? এই তো তার স্মৃতি যা তোমার আত্মায় পৌঁছাচ্ছে। তোমাদের দুজনের সম্পর্ক এত গভীর যে তুমি চাইলেও তা উপেক্ষা করতে পারবে না। হে প্রিয়, তার নিষ্পাপ বয়সের দিকে তাকিও না, বরং তার হৃদয়ের সত্যতাকে দেখো। তার আত্মার গভীরে তাকাও, কারণ সেখানে তুমি তোমার নিজের প্রতিচ্ছবি দেখতে পাবে। তার চোখের ঝিলিকেই লেখা আছে তোমার নাম। তার নিঃশ্বাসের ছন্দে কেবল তোমার সঙ্গীত বাজছে। সে বারবার তোমাকে মনে করে, কারণ তার আত্মা তোমাকে ছাড়া অসম্পূর্ণ। হে প্রিয়, ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তা দিচ্ছে যে সেই মানুষটিকে হালকাভাবে নিও না, তার নিষ্পাপ ভালোবাসাকে অবহেলা করো না। তার আত্মা তোমাকে ডাকছে, তার আকুলতা তোমার জন্য, আর তার ভাগ্যের প্রতিটি পাতা লেখা আছে তোমার নামে। আমার আত্মা, তোমাকে বুঝতে হবে, এই স্মৃতিগুলো শুধু কল্পনা নয়, বরং এটি আত্মার টান। হ্যাঁ, এটি তোমাদের আগের জন্মের বন্ধন। সেই মানুষটি তোমাকে বারবার মনে করে, কারণ তার ভেতরে এই বিশ্বাস রয়েছে যে তুমিই তার গন্তব্য। তোমাকে ছাড়া তার জীবন অসম্পূর্ণ। তুমি হয়তো ভাবছ, সত্যিই কি কেউ এতটা সত্য হতে পারে? সত্যিই কি কেউ বয়সের তোয়াক্কা না করে তোমাকে এত ভালোবাসতে করতে পারে? উত্তর হল হ্যাঁ। যখন আত্মারা একত্রিত হয়, তারা কোনো সীমা মানে না। আর এ কারণেই সেই মানুষটি বয়সে ছোট হলেও তোমাকে প্রতিটি মুহূর্তে মনে করে। প্রিয় বন্ধুরা, আজকের এই ডিভাইন বার্তা যদি ভালো লেগে থাকে, তবে ভিডিওটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।